হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আপনাদের সাথে আজকে ঈদে কি শপিং করলাম টুকিটাকি, তেমন কিছুই আমি শপিং করি নাই। মধ্যবিত্ত যারা আছেন তারা বুঝতে পারবেন আমার শপিং দেখে। আসলে আমি মধ্যবিত্ত, আমি কিন্তু ৮,০০০ ১০,০০০ টাকা দামের শাড়ি কিনি না, ড্রেস কিনি না। আমি ঈদ আসলে টুকিটাকি জিনিস এরকম কিনি, সুতি কাপড়, সুতি থ্রি পিস এগুলো কিনি। আর যদি বিয়ের অনুষ্ঠান হয় তাহলে তখন শপিং করি। তাছাড়া ঈদের ভিতরে আমি কোনো দামি থ্রি পিস, শাড়ি এগুলো কিছু আমি কিনি না। এই তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাসার জন্য ওই যে চাদর নিয়েছি, দুইটা চাদর নিয়েছি। আর হচ্ছে হাজব্যান্ডের লুঙ্গি এনেছে। গত ঈদে 4টা লুঙ্গি এনেছিল, এবার ঈদে একটাই এনেছে। গত ঈদে 4টা এনেছিল, আমার আব্বুকে 2টা দিছে আর নিজের জন্য 2টা রাখছে। তো এবার ঈদে একটা এনেছে, কারণ লুঙ্গি বেশিরভাগ পরা হয় না, লুঙ্গি পরে তো আর বাহিরে যায় না, ঘরেই থাকে। তারপরও না হলে 15টা লুঙ্গি আমার ঘরে আছে ওনার। এই তো গেঞ্জি, ওনার পছন্দ মতোই উনি গেঞ্জিগুলা কিনে এনেছে। আর আমি বাটিক সুতির থ্রি পিস এনে বানিয়ে ফেলেছি। আর এগুলো হচ্ছে সুতির থ্রি পিস। ঈদের মধ্যে কিনেছি বলে কি হবে, আমি এগুলো আসলে বাসায় সবসময় রেগুলার ব্যবহার করি। আমার বাসায় সুতি থ্রি পিস পরে থাকতে ভালো লাগে। এখানে একটা থ্রি পিস, আর এখানে হচ্ছে আরেকটা থ্রি পিস।
থ্রি পিস কিনতে গেলে মাথা নষ্ট হয়ে যায় আমার, কোনটা রেখে কোনটা কিনবো। এটাও আরেকটা থ্রি পিস। আমার বেশি ভালো লেগেছে এই থ্রি পিসটা, কালারটা একদম হালকা কালার। এই তো সবগুলো থ্রি পিস একসাথে। তো অনলাইন থেকে আমি আজকে এই মধু বাদাম অর্ডার করে আনলাম। তো খেতে কিন্তু দারুণ লেগেছে মধু বাদামগুলা। আর অনলাইন থেকে আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম, তো আমার হাতে চলে আসছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ব্যাগটা কিন্তু হেভি ব্যাগ, খুবই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক মোটা বেল্ট, হাতে করে নেওয়া যাবে আর ঘাড়ে বেল্ট হিসাবেও নেওয়া যাবে। এগুলো হচ্ছে চায়না ব্যাগ। এখন মার্কেটে গেলে সব কিছু চায়না, চায়না বলতে বলতে বায়না ধরে সবাই, চায়না বলে রেটটাও বাড়িয়ে দেয়। এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, এখন বাংলাদেশে চায়নার পণ্যই বেশি। এই তো জুতা এনেছি দুই জোড়া। এগুলো হচ্ছে বার্মিজ বলতে কি, এগুলোও নাকি চায়না।
এখন মার্কেট ভরে গিয়েছে চায়না জুতো, চায়না ব্যাগ, যাই ধরবেন সবই চায়না। চায়না থেকে আসে তো, তাই দামটা একটু বেশি। এগুলো আমি মার্কেট থেকে কিনে এনেছি। ব্যাগ আর মধু বাদাম এই দুটো আমি অনলাইন থেকে কিনে এনেছি। অনলাইনে অনেক সময় কেনাকাটা করলে ঠকতে হয়, আমি ঠকি নাই, ইনশাল্লাহ ভালোই পেয়েছি। আর এই যে আমি নিয়ে এসেছি গেঞ্জি, নরম কাপড়ের গেঞ্জি, গরমে পরতে আরামদায়ক। আর আপনাদের শেষমেশে চলে যাওয়ার আগে কাঁঠাল খাওয়াবো। কাঁঠালটা ভেঙে এখন আপনাদের সবার সাথে শেয়ার করব, কেমন হবে জানি না, ভালোই হবে। তো আজকে শেয়ার করলাম অনেক কিছু, সবাই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আশা করি, যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো গরিবের শপিং দেখালাম, আমি কখনো শপিং শেয়ার করিনি তেমন একটা, আজকে ছোটোখাটোভাবে একটা ভিডিও দিলাম শেয়ার করে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কাঁঠাল অবশ্যই খাবেন।